বেশ কয়েকজন রিকোয়েস্ট করেছিল বকুল কাঁথার যে অ্যাভেলেবেল কালারগুলো সেগুলোর যাতে একটা আলাদা করে ভিডিও দেয়, যাতে সেখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা বকুল কাঁথার সবগুলো অ্যাভেলেবেল কালার দেখিয়ে দিব। এই কাঁথাগুলোর সাইজ হবে 7 বাই 8 ফিট, প্রায় কিং সাইজ। কাঁথাতে তিন রকম অর্থাৎ তিন কালারের সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতি সুতার কাজ হবে। আর সুতার সাথে ম্যাচিং করে কুশি কাটার লেস করে দেওয়া আছে। কুশি কাটার লেসটা যাদের প্রবলেম মনে হবে তারা চাইলে এটা কেটে ফেলতে পারেন বা খুলে ফেলতে পারেন, এটা তেমন কোনো বড় ইস্যু না। অনেকেই কুশি কাটার লেসটা থাকলে গর্জিয়াস লাগে বিধায় পছন্দ করেন, অনেকেই হয়তো বা পছন্দ করেন না, সবার চয়েস তো এক হবে না। তাই যাদের অপছন্দ তারা কিন্তু এটা খুলে ফেলে ইউজ করতে পারবেন। আর এই কাঁথাগুলো দুই লেয়ার কাপড়ে তৈরি। আমরা যেহেতু খুবই ভালো কোয়ালিটির কাপড় দিয়ে বানানোর চেষ্টা করেছি, তাই এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে 1750 টাকায় আপনাদের দিচ্ছি। অর্থাৎ বকুল কাঁথা বর্তমানে ডিসকাউন্ট প্রাইস 1750। এই কাঁথা কিন্তু আরও বিভিন্ন কাপড় কোয়ালিটিতে অনেকেই বানিয়ে থাকে। আমরা চেষ্টা করেছি 1750-এর মধ্যে আপনাদের যে পরিমাণ কোয়ালিটিফুল কাপড় দেওয়া যায় সেটা দিতে। কাঁথাগুলো যেহেতু দুই লেয়ার কাপড় দিয়ে তৈরি, তাই অতিরিক্ত বেশি ভারী কাপড়ও হবে না, এটা অতিরিক্ত বেশি পাতলা কাপড়ও হবে না। আমাদের দেশের ওয়েদার অনুযায়ী একটা নরম পাতলা কাঁথা হলে যেরকম আমাদের আরাম লাগবে সেরকম কনসিস্টেন্সিতে এরকম কাঁথাগুলো বানানো হয়। আর প্রত্যেকটা কাঁথার কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। আর কাঁথার ব্যাক পার্টটা তো আমি প্রত্যেকটার দেখিয়েই দিচ্ছি, এটার জন্য আলাদা করে আপনারা ইনবক্সে পিকচার চাইবেন না আশা করি। ভিডিওতে যেভাবে কালার দেখা যাচ্ছে প্রত্যেকটা কাঁথার কালারই, যেহেতু কোনো রকম এডিট করে ভিডিও আপলোড আমরা করছি না, তাই আপনারা ভিডিওতে যেভাবে কালার দেখছেন সেম টু সেমই পাবেন। আর এই কাঁথাগুলো ওয়াশের ক্ষেত্রে আপনারা যখন ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখবেন, বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, যেহেতু কটন কাপড়ের কাঁথা, সুতার কাজের কাঁথা বেশিক্ষণ ভিজিয়ে রাখলে অবশ্যই অবশ্যই ড্যামেজ হবেই, যে কোনো কটন কাপড়ের ক্ষেত্রেই সেটা হবে, কাপড়টা নরম হয়ে যাবে। আর এটা যখন আপনারা রোদে শুকাতে দিবেন, উল্টা সাইড করে শুকাতে দিবেন, বেশিক্ষণ কড়া রোদে রাখবেন না, কাঁথা শুকালেই নিয়ে নেবেন। এই কাঁথাগুলো যত্ন করে ইউজ করলে বছরের পর বছর ইউজ করতে পারবেন, 10 থেকে 15 বছর যাবত একটানা ইউজ করতে পারবেন। রাফ ইউজের জন্য এই কাঁথার চেয়ে ভালো কোয়ালিটি মনে হয় না অন্য কোনোটা হতে পারে। 7 বাই 8 ফিট সাইজের মধ্যে যারা ছোট ছোট ফুলের কাঁথা পছন্দ করেন তাদের জন্য তো এটা বেস্ট চয়েসই। এই ধরনের কাঁথাগুলো যদি আমাদের পেজে অর্ডার করতে চান তাহলে রুলস হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া কোনো রকমের অর্ডার নেওয়া সম্ভব না, এটা আমাদের একটা, তাই রুলস মেনে অর্ডার করতে ইচ্ছুক হলে শুধুমাত্র অর্ডার করবেন। যেহেতু আমরা আপনাদের জোর করে অর্ডার নিচ্ছি না, তাই দয়া করে আপনারা আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া পার্সেল পাঠানোর জন্য অনুরোধ করবেন না। আমাদের কাছে প্রত্যেকটা কাস্টমারেই সেম প্রায়োরিটি পাবে, সবার জন্যই সেম রুলস। আর এই কাঁথাগুলো ছাড়াও আমাদের পেজে কিন্তু আরও বিভিন্ন মানের, বিভিন্ন দামের, বিভিন্ন কোয়ালিটির কাঁথা পেয়ে যাবেন। অর্ডার করতে চাইলে পেজ ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ।